আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই একসাথে বন্ধুদের নিয়ে। আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি Newtown e। তাহলে এখন ফার্স্ট আমরা কি দিয়ে শুরু করব?
ফার্স্ট এখন আমরা ঘুরে বেড়াবো, এক্সপ্লোর করবো, চলো।
চলো ঘুরে বেড়ানো আর ফটোশুট।
ইয়েস।
আজকে আমাদের মেনুতে কি কি আছে? পোলাও, তাই তো, Mutton, biryani.
হ্যাঁ।
Good morning KS family. দেখো তোমরা শুধু আমার এই ছোট্ট বাগানের গাছটাতে মানে এক গাছ জবা ফুল ফুটেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই তো মনটা পুরো একদম ভরে গেল। তোমরা শুধু একবার দেখো। ঘরদোর পরিষ্কার করে এবার স্নান করে উঠলাম। দেখো স্নান টান করে ঠাকুরকে একটু প্রণাম করে এবার সকলকে খেতে দেবো। দিয়া চল তাড়াতাড়ি চল, বেলা হয়ে গেছে, খেতে দেবো, আবার বেরোবো, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে কিন্তু। তুই বইপত্রগুলো তুলে আয় রান্নাঘরে, আমি ততক্ষণ থালাগুলো ধুচ্ছি, ঠিক আছে? চলে আয় তাড়াতাড়ি, দেরি করবি না যেন। কাজকর্ম করে রান্নাবাড়ি সেরে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো একদম সুন্দর করে আজকে সেজে নিয়েছি। বেরোবো বন্ধুদের সাথে, সবাই মিলে খাওয়া দাওয়া আড্ডা, সারাদিনটা খুব মজা করব, সেই জন্যে সবাই মিলে যাব। ওরা এখনো ফোন করেনি, বললো ফোন করলে সবাই একসাথে বেরোবো। সেজন্য আমি রেডি হয়ে একবারে বসে আছি, দিয়াও রেডি হয়ে গেছে। দিয়া আয় দেখা কিরকম আজকে সাজলি একটু দেখি। এই দেখো দিয়াও রেডি হয়ে গেছে, মা মেয়ে একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে রেডি। এবার বেরোবো, স্যার রেডি হচ্ছে, তারপরে একসাথে যাব। বন্ধুরাও ফোন করেছিল, কিছুক্ষণের মধ্যে বললো বেরোবে, তারপরে আমরা একসাথে তারপরে মিট করব সবাই। উঠে বসে পড়লাম। সিস্টার ফোন করেছিল না?
হ্যাঁ।
তো চল, হ্যাঁ এখন সিট বেল্টটা পরে নিস কিন্তু, ঠিক আছে? চলো গাড়িতে স্টার্ট দিয়ে দাও। এই তো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই একসাথে বন্ধুদের নিয়ে। আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি Newtown e, ঠিক বললাম তো?
একদম।
আচ্ছা, আজকে কিন্তু দারুণ এনজয় করবো আমরা সবাই মিলে। কিছু ভেবেছিস কি কি করবো না করবো? হ্যাঁ গিয়ে ভাববো, একদম ঠিক।
গিয়ে ভাববো, গিয়ে ভাববো।
চলো যেতে যেতে আরেক বন্ধু আসতে ফোন করেছিস? তুই ফোন করেছিস?
হ্যাঁ, না আমি করিনি।
হ্যাঁ আমি করে দিয়েছি, ও বেরিয়ে পড়েছে। সবাই ওখানে গিয়ে সিটি সেন্টার 2 এর সামনে দেখা হবে সবার সামনে, তারপরে আমরা এনজয় করবো। কি কি করছি আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। পেছনে আমার বন্ধুরাও চলে এসেছে, ফোন করেছিল, তাই তো রে? ওরা চলে আসলো না? ফোন করেছিল না আমাদেরকে?
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ এই যে ফোন করেছিল, ওরাও চলে এসেছে। আমরাও পৌঁছে গেছি অবশেষে Newtown e। আমরা কোথায় যাচ্ছি? যাচ্ছি যে কফি হাউস, তাই তো? ঠিক বললাম তো?
হ্যাঁ, একদম।
চলো যাচ্ছি কফি হাউসে। পেছনের গাড়িটাই আমার বন্ধুর গাড়ি, আসছে ওরা, ওদের সাথে গল্প করতে করতে আসছি ফোনে। চলো, কিছু বলবি না? চুপচাপ।
আলটিমেটলি প্রচুর পরে আমরা কফি হাউসে এসেছি।
3 না 4 বলবি বলে নে আজকে।
না না, আজকে আর ঝগড়াটা না,
হ্যাঁ, তাহলে কি হবে? শুধু আনন্দ,
শুধু আনন্দ,
আর কিছু হবে বল?
না না,
এটা ক্যামেরা ধরেছি, বল।
আলটিমেটলি বলা যাচ্ছে না, পরে ফাইটিংটা হলেও হতে পারে, দেখা যাবে ক্রমশ।
হতে পারে, দেখা যাবে ক্রমশ, মানে আসবে আসবে তোমাদের সামনে আসবে। এই তোরা কিছু বলবি বল, তোদের বন্ধুদের সাথে দেখা হলো, দল কিছু বলবি বল।
হ্যাঁ, ফাইনালি দেখা হয়েছে। ভালো লাগছে অনেকদিন পর
হুম,
মানে এত প্রেশারের মধ্যে যে রিইউনিয়নটা হয়েছে ফাইনালি, এটা খুব বেশি ইম্পর্টেন্ট।
ঠিক আছে। এই বল, তুই কি বলবি?
আমি কিছু বলবো না, I am speechless.
কি? ও এই যে স্যার কিছু বলবেন?
স্যার কি বলবেন, স্যার তো অড ম্যান আউট, স্যারের কোনো বন্ধু নেই, সব
বল। কে? স্যারের সবাই বান্ধবী।
বান্ধবী।
ভালোই লাগছে, খারাপ লাগছে না।
ঠিক আছে, চলো। এই যে এসে গেছে চা আমাদের, এবার চা খাবো, তার সাথে বিস্কুট আছে। চলো এবার একসাথে সবাই।
ইয়েস, শুট করো,
ইয়েস, চলো স্টার্ট স্টার্ট, চলো নাও।
চলো।
ও ইয়াম্মি। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন কোথায়? কফি হাউসে ঢুকছি, খাওয়া দাওয়া করবো। কি খাবি রে বল?
আমরা এখন এখানে স্টার্টার্স নেব, দেন আবার প্ল্যান করব ফার্দার ডিনার কোথায় যাওয়া যায়।
হুম, আচ্ছা, অবশ্যই অবশ্যই, চল চল তাহলে আমরা আগে অর্ডার দিয়ে দিই, স্টার্টারটা খেতে থাকি, তারপর সবকিছু হবে।
চল স্টার্টার খেতে খেতেই প্ল্যানটা করে ফেলি। ইয়েস ইয়েস, চলো একদম।
একটা প্লেটে এত লোক খাবো কি রে? এই খাবার এসে গেছে আমাদের সামনে, স্টার্ট করতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে গন্ধরাজ চিকেন পকোড়া।
এটা কি অর্ডার দিবি তুই? আচ্ছা চলো খেয়ে দেখি কিরকম।
চলো, ইয়েস,
নাও সবাই নে, চলো স্টার্ট করো সবাই।
নাও।
এটা আমি নিয়ে নিলাম একটা,
একবার একবার এত ছবি তুলে খাবো কখন?
আমিও নিয়ে নিলাম একটা।
না।
হয়েছে?
মুখে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, নে নে নে।
টেস্টি ব্যাপারটা, টেস্টি।
কেমন হয়েছে রে? দারুণ দারুণ, ইয়ামি। এই তো শুরু হলো। এবার কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
Axis মল যাচ্ছি আমরা।
কোথায়? অ্যাক্সিস মলে যাচ্ছি সবাই। খাওয়া দাওয়া কমপ্লিট?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে গন্ধরাজ চিকেনটা কিন্তু ভালো ছিল খেতে, বল?
হ্যাঁ, দারুণ টেস্টি ছিল
দারুণ হয়েছিল, টেস্টি ছিল। তোরা খেয়েছিস তো ঠিক করে?
নিশ্চয়ই।
আমরাও খুব ভালো খেয়েছি। চলো এবার অ্যাক্সিস মলে যাই, ওখানে কি খাওয়া দাওয়া করি চলো দেখি। পৌঁছালাম আমরা এবার অ্যাক্সিস মল।
অ্যাক্সিস মল।
এখানে কি করবি?
এখানে এখন আমরা ঘুরে বেড়াবো,
ঘুরে বেড়াবো আর?
রিলস বানাবো, অ্যান্ড then আমরা ডিনার করবো, ব্যাস।
আচ্ছা আচ্ছা, ব্যাস, তারপরে বাড়ি।
তারপর বাড়ি।
তাহলে এখন ফার্স্ট আমরা কি দিয়ে শুরু করব?
ফার্স্ট এখন আমরা ঘুরে বেড়াবো, এক্সপ্লোর করবো, চলো।
চলো ঘুরে বেড়ানো আর ফটোশুট।
Yes, photoshoot.
ঠিক আছে। তোরা এখন
মল হপিং।
মল হপিং কিছু কেনাকাটি করবি নাকি আজকে?
দেখি কিরকম কালেকশন আছে, তার উপর ডিপেন্ড করছে।
দেখ দেখ, এখানে কিন্তু ভালো ভালো কালেকশন আছে, নিয়ে নে তাড়াতাড়ি করে, যেটা পছন্দ হবে তোদেরকে।
হ্যাঁ হ্যাঁ একদম। এই যে আমার ছোট ব্যাগ আছে, এই ব্যাগটা আমার।
হ্যাঁ হ্যাঁ, এই তো পাশে মা দাঁড়িয়ে আছে, চিন্তা নেই তোদের। বল বল, এখনই বায়না করে নে, এরপরে কিন্তু আর দেবে না।
একদম ওই তো মাকে জিজ্ঞাসা করো কিছু দেবে কিনা।
আন্টিরা থাকতে থাকতে বায়না কর কিন্তু। এই কি দেবে, কি কি দিবি বল?
কি দেবো ভাবছি, দেখি চল দেখি কি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ মেয়ে, হ্যাঁ বল দেখ। কি অ্যাভেলেবেল? সব অ্যাভেলেবেল আছে, তুই দিলেই হবে।
একদম একদম চল।
এই চল, এই মেয়েকে কি কিনে দিবি?
দেখছি, দেখে নিয়ে আগে তারপরে।
দেখ দেখ দেখ।
But something deep within, something new, lets me emerge from my cocoon. I only have what's right in.
এই যে এবার খাওয়া দাওয়া করবো আমরা। চলে এসেছি, কোথায় আসলাম আমরা?
ম্যাগি পাঞ্জাব।
মেহেকি পাঞ্জাবে। ঠিক আছে চলো, দাঁড়াও। এত তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে তো।
জলটা খাস না, ডিনারটা করতে পারবি না তো, সিরিয়াসলি বুঝিস না।
আরে কিছু তো খাবি। হ্যাঁ এখনই জল খেয়ে নিলে খাবি কি করে রে?
তবে
গলা শুকিয়ে গেছে, হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গেল।
এখন মেনু কার্ডটা দেখ, বল কি কি খাবি।
দেখ দেখ কি কি খাবি বল। এই তোরা কিছু বল, কি কি খাবি বল।
দেখি মেনু কার্ডটা খুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ তোরা চয়েস কর।
দেখি
I need an intervention, divine intervention, you know.
আমাদের মেনুতে কি কি আছে। পোলাও, এই তো,
Only in my crucial moments do they
হ্যাঁ
mutton biryani, Biryani তো আছেই।
pay attention carefully.
দেখা যাক, আমরা খেতে থাকি। মাটন বিরিয়ানি আছে, খেতে থাকি। তারপরে আর হ্যাঁ হ্যাঁ কি নেবো দেখি, আগে খাওয়া স্টার্ট করি।
ডেজার্ট এখনো বাকি আছে, আর এনজয়মেন্ট এখনো বাকি আছে, এখনো এক্সাইটমেন্ট বাকি আছে।
হ্যাঁ এবং হ্যাঁ বল,
আপনারা দেখতে থাকুন, এখনই ভিডিও ক্লোজ করে দেবেন না প্লিজ।
আগে খাওয়া দাওয়াটা সেরে নি।
সো
এটা কি আসলো রে?
এটা ব্ল্যাক কারেন্ট
আচ্ছা খেয়ে দেখ কিরকম খেতে।
দেখছি।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
এটা ছোটবেলার একটা মেমোরি রিফ্রেশ হয়ে যাওয়া।
ব্রেস থেকে, নিচ থেকে।
ওকে,
আমাকে ম্যাঙ্গো। ওয়াও,
নাইস।
এটা মনে হয় ছোটবেলাকার ওই যে আগে পেপসি খাওয়া হতো, ওরকম অনেকটা সেম।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা ম্যাঙ্গো। ও আমার জন্য ম্যাঙ্গো এসে গেছে।
না আমি সব খাবো না। কেমন খেতে আন্টি?
কেমন? আমি আমি তোরা কি খাবি? খা খা খা। হেভি ভালো লাগছে রে। এই ছোটবেলার কথা মনে পড়ছে রে আজকে। আমি ছোটবেলা স্কুলের সামনে খেতাম।
না আমি খাইবো না, আমি খাই না।
আর চলো আমরা যে যার মতন এবার গাড়িতে উঠবো, চলে যাচ্ছি বাড়িতে, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি শীঘ্রই, তাই তো?
যে যার মতো এবার চলে যাচ্ছি, আবার দেখা হবে আমাদের খুব শিগগিরই। একদম।
কোথায় এটা নেক্সটটা কোথায়?
ডিস্কে, হ্যাঁ না, শীতকালে
ঠিক আছে, হুম হুম হুম। আর তো মেলা আছে, শীতকাল আসছে, মেলা আছে।
মেলা তো আছেই। একদম, মানে সবসময় যে ওদের নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, এবার আমরাও যেতে পারি।
না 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 না, হ্যাঁ আমরাও যেতে পারিছে আবার পরীক্ষার পর।
এবার ওদেরকে আবার পরীক্ষার পর।
হ্যাঁ ভালো করে পরীক্ষা দাও, ঠিক আছে?
হুম, একদম।
মন দিয়ে এখন পড়াশোনা করো, এখন ওরা মুখ টুক করলে হবে না, এখন মন দিয়ে পড়াশোনা করতে হবে, সামনে পরীক্ষা আছে।
এখন মাঝখানের প্ল্যান শুধু আমাদের, আমরা সবসময় আছি, ব্যাস।
ঠিক আছে, আমরা তো সবসময় আছি, এই আমরা তো সবসময় আছি, এবার মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? সামনে এসে গেছে এক্সাম, ঠিক আছে?
আমরা রিল্যাক্স করার ওষুধ দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার মন দিয়ে পরীক্ষা আইএসসি দিয়ে তারপরে আবার
হ্যাঁ, আবার আমরা
আবার হবে।
হ্যাঁ।
নেক্সট ভালো জায়গায় ঘুরতে যাব, ঠিক আছে? আজকে এখানেই চলো, যে যা, Good night.
ইয়েস, ওকে, চলো, গুড নাইট।
চলো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন শেষ পর্ব চলছে, এবার বাড়ির দিকে আমরা যাব, তাই তো?
এখন টাটা বলার সময় হয়ে গেছে।
টাটা বলার সময় হয়ে গেছে, আর কিছু?
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do subscribe, share and comment.
হ্যাঁ চলো নেক্সট ব্লকের জন্য অপেক্ষা করো, আরো ভালো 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 অপেক্ষা করো।
Till then, stay tuned and bye.
Bye.